আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক, শ্রোতা বন্ধু, যদি সঙ্গী অসৎ হয় এবং বেদাতি হয়, বেদাতি হয়, বেদাত করে, তো তার ব্যাপারে শরীয়তের বিধান কি? এ ধরনের মানুষের সঙ্গে চলার ব্যাপারে অসৎ সঙ্গী যে, বিশেষ করে যদি বেদাতি হয় বা ফাসিক হয়, প্রকাশ্য কবিরা গুনাহ করে, সেখান থেকে দূরে থাকতে হবে। সালফ সালেহিন তাদের থেকে সতর্ক করেছেন দূরে থাকার জন্য। মহানবীর হাদিস তো বলাই আছে উদাহরণ। এবং তাদের সঙ্গে বসবে না, তাদেরকে সময় দেবে না, তাদের সঙ্গে কোথাও যাবে না, কারণ দিন এবং দুনিয়া দুটোর জন্য ক্ষতিকর, দিন এবং ইজ্জত সম্মান দুটোর জন্য ক্ষতিকর। হয় তার হয়তোবা সে তার বেদাতের দাওয়াত দিবে, যা তার ইমান নষ্ট করবে, আকীদা নষ্ট করবে, অথবা তাকে সন্দিহান করে ফেলবে দিনের বিভিন্ন বিষয়ে, যা তাতেও ইমানের ক্ষতি এবং দিনের ক্ষতি। হাসান বসরি রহিমাহুল্লাহ প্রকৃত প্রসিদ্ধ সালাফ তবে তিনি বলেছেন যে যারা বেদাতি তাদের সঙ্গে সঙ্গ বসে ওঠা বসা করো না, তাদের সঙ্গে ঝগড়া করো না, এবং তাদের থেকে কোনো কিছু শুনবেও না, নসিহত নেবে না। আবু কিলাবা বলছেন যে ওদের সঙ্গে, বেদাতীদের সঙ্গে, যারা বেদাতীদের সঙ্গে বসবেও না, চলাফেরাও করবে না, কারণ এখানে তারা যে বেদাতের দিকে দাওয়াত দেবে, দাওয়াত দিতে পারে, তোমার এখান আমি নিরাপদ নই, যে হতে পারে যে তোমরা নিরাপদ নও, যে তোমাদেরকে বেদাতের দাওয়াত দিবে অথবা তোমাদেরকে দিনের বিভিন্ন বিষয়ে সন্দিহান করে ফেলবে, এই জন্য ওদের সঙ্গে ওঠা বসা করবে না। ফুদাইল ইবনে ইয়াদ ইয়াদ ফুদাইল ইবনে ইয়াদ রহিমাহুল্লাহ বলেন, প্রসিদ্ধ সালাফ, আল্লাহ তাআলার এবং ফেরেশতাগণের ফেরেশতাগণ জিকিরের হালকা তালাশ করেন। আচ্ছা, যেখানে জিকিরের হালকা পায় সেখানে বসে। সুতরাং তোমরা জিকিরের হালকা বসবে, বেদাতীদের হালকা বসবে না। এটা নিষেধ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।